এগুলো কি বলতো? এগুলো হচ্ছে উচ্ছে পাতা। আমরা তো অনেক পাতার বড়াই খাই, বিভিন্ন রকম পকৌড়াও খাই। আজকে আমি বানাবো একটা নতুন ধরনের রেসিপি, উচ্ছে পাতার বড়া। আমি জানি না তোমরা কেউ কখনো খেয়েছো কি, আমি তো কখনো এই রেসিপিটা দেখিনি। আমার বোনের বাড়ি থেকে পাঠিয়েছে উচ্ছে পাতা। তো সেখানে গ্রামে একজন মহিলা থাকেন, তিনি এই রেসিপিটার কথা বলেছিলেন। তো সেখান থেকে সে করে আমাকে পাঠিয়েছিল, খেতে খুব ভালো লেগেছে। তারপর আমারও ইচ্ছে হলো আমি তোমাদের সাথে শেয়ার করবো এটা, তাই ও আমাকে, আমার বোন আমাকে উচ্ছে পাতা পাঠিয়েছিল, সে তোমাদের সাথে আমি পকোড়াটা আজকে শেয়ার করছি। তো চলো দেখাই এবার। এই গাছ আমার বোনের বাড়ির টবে হয়ে আছে, তা সেখান থেকেই আমাকে পাতাগুলো পাঠিয়েছিল। বাটি করে জল নিয়ে নিয়েছি, নিয়ে এই পাতাগুলো একটু একটু ধুয়ে নেব ডুবিয়ে। উচ্ছে পাতাগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি ভেজে নেব। এবার সব দেখাই আস্তে আস্তে। আমার কাছে দশ বারোখানা পাতা আছে। আমি বেসন নিচ্ছি বড় টেবিল চামচের দু চামচ নিলাম, তিন চামচ। চালের গুঁড়ো দিলাম এক চামচ, একটু কম দিলাম। আচ্ছা, লবণ দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। একটু চিনি না দিলে হবে না, অল্প চিনি দিলাম। হিং দিয়ে দেবো একটু, কালো জিরে, একটু অল্প বেকিং সোডা দেবো, একটু আদার গুঁড়ো।
আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু হলুদ। এবার একটু হাত দিয়ে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো মাখিয়ে নিচ্ছি। কয়েক ফোঁটা তেল দিচ্ছি, তাহলে কিন্তু ব্যাটারটা খুব ভালো হয়। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা তৈরি করে আমি মিনিট পনেরো কুড়ি রেস্টে রেখে দেব। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Kumkum এর রান্নায় আজ দেখছো উচ্ছে পাতার বড়া বা উচ্ছে পাতার পকৌড়া। মিনিট পনেরো রেস্টে রেখে ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে, না খুব পাতলা না খুব ঘন, মিডিয়াম হবে। এবারে একটা করে উচ্ছে পাতার বোটাটা ধরে আর এই বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি ননস্টিক প্যানে সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেল ছাড়া সর্ষের তেল দিয়েও তোমরা ভাজতে পারো। এরমভাবে একটা একটা করে পাতা সর্ষের তেলে বা সাদা তেলে ভেজে নিতে হবে। উচ্ছে পাতা মানেই খুব একটা বেশি তেতো হবে না, এটা শুধু ভাত দিয়ে খেতে তো খুব ভালো লাগবেই, তাছাড়া ডাল ভাতের সাথেও খেতে খুব ভালো লাগবে।
নতুন করে যারা আজ আমার চ্যানেলের রেসিপিটা দেখছো তাদের বলবো, আমার চ্যানেলের রান্নাগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ করলাম, আর পাশে থাকা বেল আইকনটাও অন করে রাখতে বললাম, যাতে আমি রান্না দিলে তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। আর সমস্ত বন্ধুদের বলবো স্কিপ না করে দেখো, এই পকোড়া ভাজা দেখতে কিন্তু খুবই ভালো লাগে, মনে হয় যেন এক্ষুনি ভাজা করে খাই।
ভাজা হয়ে গেল সব কটা উচ্ছে পাতার বড়া। পরে তো ডাল ভাত দিয়ে খাবো, এখন একটা আমি খেয়ে দেখি। এই পাতাগুলো আমার বোনের বাড়িতে টবে গাছ আছে, সেখান থেকে আমাকে এই পাতাগুলো পাঠিয়েছে। একটু তিতকুটে লাগবে যেহেতু উচ্ছে পাতা, কিন্তু আমি যা যা ইনগ্রিডিয়েন্টস দিয়েছি মিষ্টিটা একটু সামান্য বেশি দিলে ভালো হয়, একটু লঙ্কা দিলে ভালো হয়। আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, তো তোমরা দেখেছো। যদি মনে করো শুকনো লঙ্কার গুঁড়ো দেবে তোমরা দিতে পারো। আমি সাদা তেলে ভেজেছি, তোমরা মনে হলে সর্ষের তেল দিতে পারো। দারুণ খেতে হয়, দুর্দান্ত রেসিপি এটা, দুর্দান্ত একটা বড়া, উচ্ছে পাতার বড়া। তোমরা যদি ফ্রেশ পরিষ্কার উচ্ছে পাতা পাও তাহলে কিন্তু বড়া তৈরি করে তোমরা ডাল ভাতের সাথে খেতে পারো, শুকনো ভাতের সাথেও খেতে পারো। দারুণ হয়েছে। এর জন্য আমি আমার বোনকে ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ, মেনি thanks. দারুণ হয়েছে। তাহলে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। পরের বার আবার এরকমই মুখরোচক কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, নিজের প্রতি খেয়াল রেখো, সম্ভব হলে বাড়ির প্রত্যেকের প্রতি খেয়াল রেখো যতটা সম্ভব।
আমার আজকে উচ্ছে পাতা রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একবার এই উচ্ছে পাতা সংগ্রহ করে তোমরা একবার পকোড়া তৈরি করে দেখো কতটা টেস্ট হয়, কতটা ভালো লাগে খেতে। আর আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেওয়ার অনুরোধ করলাম। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরও অনুরোধ করলাম আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখার জন্য। আমি এবার একটু চা বসিয়ে দিয়েছি। আমি রান্না করতে করতে একটু চা খেতে ভালোবাসি, আমি কাজে এনার্জি পাই। চলো চাটা করে নিয়ে আবার আসছি।